হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ আমি শিবরাত্রির ভিডিও নিয়ে চলে এসেছি। আমি শুক্রবার দিন শিবরাত্রির ব্রত পালন করেছি। সারাদিন উপবাস করে রাত্রেবেলায় বাবাকে জল ঢালবো, এটাই আমার ইচ্ছা ছিল। তা আমি অলরেডি রেডি হয়ে গেছি। আর আমি এদিকে দেখো ফুল টুল ফল সব ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবার কাছে একদম রেখে দিয়েছি। তা বাড়ির পুজোটা সেরেই মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। তা বাবা ভোলেনাথকে এবারে অভিষেক করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা ভাবলাম প্রতি বছরের ন্যায় এবছরও শিবরাত্রির ব্রত পালন করব, এটাই মনের ইচ্ছা হলো। তা ভেবেছিলাম শনিবারে করব, কিন্তু ভাবলাম যে না, শুক্রবারেই করা যাক, যেহেতু রাত পাচ্ছে তাই জন্য। তা শনিবারেও আমি জল ঢালবো, কিংশুকও ঢালবে, মেয়ে ঢালবে। তা আমি আজ থেকেই ব্রত পালন করেছি। চলো তা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে যাব মন্দিরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা সবাই বাবা ভোলেনাথের আশীর্বাদ নিও, সবাইকে যেন বাবা ভোলেনাথ ভালো রাখে এই কামনাই করলাম। তা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
ওম নমঃ শিবায়, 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 হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব শিবায়, ওম নমঃ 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 শিবায়।
কল্পজলঙ্গ পরশুমিক বরাহিতহস্तं প্রসন্নং পদ্মাসनं সমন্তত্তন্মমর বৈরব্যাঘ্র কীতাং বসनं বিশ্বাদং বিশ্ববীজমনিখিলভয়হরं পঞ্চব্যক্तं ত্রিনেত্রं বাবা ভোলেনাথায় নমঃ। নমস্তভ্যং বিরূপাক্ষং নমস্তে দিব্য চক্ষুষ নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশশিপানয় নমঃ ত্রৈলোক্যনাথায় ভূতানাং পত্রায় নমঃ বাণেশ্বরায় নরকান্নবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্ণকন্দু ধবলেন্দু জটাধরায় দরিদ্র দুঃখদহনায় নমঃ শিবায় নমঃ শিবায় সন্তায় কর্ণিতায় হিতং নিবেদামি চত্মনং তঙ্গতি পরমেশ্বর হর হর মহাদেব শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। শিবায় নমঃ শিবায় হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব নমঃ শিবায় নমঃ শিবায়।
তো চলো বাড়ির পুজো শেষ করে মন্দিরে চলে এসেছি, শীতলা মায়ের মন্দিরে। এখানেই আমি জল ঢালবো এবারে, আমার ইচ্ছা হলো। তো বিশাল বড় দেখছি লাইন পড়ে গেছে, আমি অনেকটাই দেরি করে এসেছি। অলরেডি বাড়ির পুজো দিয়ে দেখতেই পেলে 9টা 10 বেজে গেছিলো। কিংশুকবাবু যখন এদিক দিয়ে বাসে করে যাচ্ছিলো তখন বললো একদম ভিড় নেই, তারপরেই ধরো শিব চতুর্দশী লেগে গেছে, তাই জন্যই বিশাল ভিড়, বিশাল লাইন। আর এই মন্দিরে যে মায়ের অষ্টধাতুর মূর্তিটা দেখছো, এটা হচ্ছে মা শীতলা মা, বিশাল বড় মূর্তি মায়ের। তা আমিও দাঁড়িয়ে পড়েছি লাইনে, অলরেডি কাছাকাছি চলে এসেছি। ব্রাহ্মণ মশাই তো ভীষণ তাড়াতাড়ি করছেন, তো যাই হোক খুব কাছাকাছি চলে এসেছি, মনটা দেখেও শান্তি। অলরেডি আমরা 11টা বেজে গেছিলো আস্তে আস্তে ওখানে। তা দেখতে থাকো পুজোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। মন্দিরটাও শেয়ার করলাম তোমাদের সাথে।
বলুন ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম বন্ধনাম মৃত্যুর্মোক্ষীয় মামৃতয়াৎ। ওম ঈশানায় বামদেবায় পশুপতে অঘরায় বিনাগধ্রিক শূলপাদে নমঃ শিবায়। পুষ্প দিন, মাল্য দিন, ফল দিন, মিষ্টান্ন দিন। বলুন, এতৎ সচন্দনম পুষ্পমাল্যায় বিল্লপত্রায় গন্ধপুষ্পায় ত্রিনেত্রায় মহাদেব। নমঃ শিবায়। বাবাকে সোনাটা কে দিল? ওই যে নমঃ শিবায়। হাতে পুষ্প নিন, বিল্লপত্র তিনবার একটা একবারে বলুন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। অদ্য শিব চতুর্দশায়াং তিথই। মহিলারা গোত্রায়া, পুরুষেরা গোত্র বলবেন। সর্বমনস্কামনা পূর্ণ কামনার্থে, সর্ববাধা বিমুক্তিপূর্বক সর্বরোগ প্রশমনার্থে নম প্রভু মীশ মনীষ মহেশ গুণম গুণহীন মহিষ গরলাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিব কল্পতরু পুষ্পম ফলম জলম নিবেদিতিঞ্চ মাল্যম নৈবেদ্যায় তদীয় বস্তু। এরপরে প্রণাম করুন হাত জোড়াত করে। নম শিবায় সন্তায় কারণাত্রয় হেতবে। স্পর্শ করুন, একটা করে বিল্লপত্র, পুষ্প এবং ফল নিয়ে চলে আসবেন। বলুন স্পর্শ করে, মহাদেব মহাত্মনায় মকরায় সর্বপাপ হরায় চ দারিদ্র দুঃখ দহ।
মন্দিরের পুজো কমপ্লিট করে বাইরে চলে এলাম। পুরোহিত মশাই বলেই দিলেন বিল্লপত্র, ফল আর পুষ্প মানে নিয়ে আর কি বাইরে চলে যেতে, আর বাইরেই ধূপ দ্বীপ জ্বালাতে। তা আমি একটা ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি, দুটো ধূপকাঠি নিয়েছি। এবারে বাইরে বাবা ভোলেনাথ আর মা শীতলা মাকে আরতি করব। এরপরেই পুজো সম্পূর্ণ করলাম। বেশ ভালো লাগলো, মনটা ভীষণ শান্তি হলো আর কি। ভাবছিলাম কখন মন্দিরে আসবো, কখন জল ঢালবো, আর এত ভিড় দেখে একটু প্রথমে ভয় পেয়ে গেছিলাম। অলরেডি 11টা বেজে গেছে, মেয়ে আর আমি এসেছিলাম মন্দিরে। তা বেশ ভালো লাগলো পুজো দিয়ে। তা বাবা ভোলেনাথ সকলের যেন মঙ্গল করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনাই করলাম।
প্রতি বছরই শিবরাত্রির ব্রত পালন করি, তাই এবারেটাও অনেক রাতে লেগেছিল চতুর্দশী, তাই জন্য হয়তো অনেকেরই অসুবিধা, কিন্তু বাবা ভোলেনাথ ঠিক তার পুজো করিয়ে নেয়। তো এই ছিল আজকে শিবরাত্রির ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো, হর হর মহাদেব, শিবশম্ভু, বোম বোম ভোলে।